কারফিউ চলাকালীন শ্যামলী অর্থাৎ গাবতলী বাস স্ট্যান্ডটি অতিক্রম করে এসে আমরা টেকনিক্যাল অতিক্রম করে শ্যামলী থেকে আসলে চেষ্টা করছি ধানমন্ডির 27-32-এর যে রাস্তাটি রয়েছে সেদিকে যেতে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, যেহেতু আজকে 27 জুলাই শুক্রবার, আমরা জানি যে 9 ঘন্টা ছিল কারফিউ। তো 9 ঘন্টার পরে সন্ধ্যার পরেই অ্যাটলিস্ট আসলে আবারও কারফিউ চলতে থাকে। তো সেই পরিস্থিতিতে আমরা যারা সাধারণ মানুষজন রয়েছি, তো এই যে গাবতলী থেকে ধানমন্ডির যে মেইন সড়কটি রয়েছে, যেটি প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে দিয়ে বা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের সামনে দিয়ে, সেই রাস্তার পরিস্থিতিটি কী সেটি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে আমি ব্যক্তিগত বিশেষ কাজে আমাকে হঠাৎ করে আসলে সাভার যাওয়ার প্রয়োজন হয়েছিল, যে কারণে সাভার থেকে ফেরার পথে আমি একটু চেষ্টা করছিলাম যে সাধারণ আমরা যারা মানুষজন রয়েছি, একদমই বিশেষ প্রয়োজনে যারা ঘর থেকে বের হই কিংবা এই ধানমন্ডি থেকে শ্যামলী রাস্তা, শ্যামলী রাস্তা থেকে গাবতলী রাস্তা বা ধানমন্ডির 27, মোহাম্মদপুর, এই সকল জায়গায় যাতায়াত করে থাকি। এই রাস্তাটি হচ্ছে মেইন, অর্থাৎ শ্যামলী থেকে ধানমন্ডি 27-32-এর যে রাস্তাটি রয়েছে এটি কিন্তু আমাদের প্রধান সড়ক। তো এই সড়কটির অবস্থাটিকে সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একদমই শ্যামলী বাস স্ট্যান্ড থেকে ভিডিওটি শুরু করেছি। শ্যামলী বাস স্ট্যান্ড থেকে শিশু মালঞ্চ হয়ে আমি একটু দেখতে চাই যে আসলে প্রধানমন্ত্রীর যে বাসভবনটি রয়েছে, আমরা অন্যান্য নর্মাল ডেগুলোতে দেখেছি যে প্রধানমন্ত্রীর বাসভবনের ঠিক সামনের যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু রাত 10টা 11টার পরেই কিন্তু নিরাপত্তার স্বার্থে বন্ধ করে দেওয়া হয়। তবে আজকে কি আসলে নিরাপত্তার স্বার্থে একদমই ব্লক করে দেওয়া হয়েছে কিনা, কারণ আমরা দেখেছি যে কারফিউ চলাকালীন নিরাপত্তার স্বার্থে অনেক গুরুত্বপূর্ণ রাস্তাই কিন্তু বন্ধ রয়েছে, যেখানে আসলে গুরুত্বপূর্ণ কিছু কিছু অফিস, আদালত, প্রধানমন্ত্রীর কার্যালয়, সংসদ ভবন, এই সকল জায়গাগুলো রয়েছে। তো ভিউয়ার্স, আমি একদমই চলে এসেছি শ্যামলী থেকে শিশু মালঞ্চ দিয়ে যে রাস্তাটি রয়েছে বিজয় সরণির সঙ্গে সংযুক্ত রাস্তা কিংবা মিরপুর থেকে বিজয় সরণির রাস্তাটি রয়েছে, সেই সংযুক্ত রাস্তাটির এখানে এসে আমি যেটি দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনী সেখানে যে 27 নম্বর 32 নম্বরের যে দিকে যাওয়ার যে মেইন সড়কটি রয়েছে সেটি কিন্তু বন্ধ করে দেওয়া আছে। তো যেটা হচ্ছে রাত 10টা বাজে এসে কিন্তু আমি সেই পরিস্থিতিটি দেখেছি। তো এখানকার সর্বসাধারণের সঙ্গে আসলে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি, যখন আসলে এই কারফিউটি শিথিল থাকে তখন আসলে নর্মালি সাধারণত সব মানুষ যাতায়াত করার সেই সুযোগটি প্রদান করে থাকেন কিংবা গণপরিবহনগুলো চলে। তো আমাকে সোজা যেতে দেয়নি, সেই কারণে আমি চিন্তা করছি যেহেতু আমি একদমই ধানমন্ডি 32 নাম্বার হয়ে বা 27 নাম্বারের দিকে যাব, আবার সেদিক দিয়ে কারওয়ান বাজারের দিকে যাব, সে কারওয়ান বাজারের দিকে আসলে শ্যামলী থেকে কিভাবে যাব এবং কিভাবে আমি গেছি সেই তথ্যটি কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আমার যাত্রাপথে এই মুহূর্তে কিন্তু আমি যে পথটি ধরেছি এসে যেহেতু একদমই 27 নাম্বারের যে প্রধান সড়কটি রয়েছে বন্ধ রয়েছে, আর যেটি হচ্ছে যে রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজ যেটি রয়েছে, স্কুল অ্যান্ড কলেজ পর্যন্ত কিন্তু আপনি যেতে পারবেন। তবে সেখানে আপনাকে একদম বিজয় সরণি টু মিরপুরের যে সংযুক্ত রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি ধরে প্রায় অনেকটাই নিউরোলজিস্ট হাসপাতালের যে রুটটি রয়েছে, অর্থাৎ মিরপুর 60 ফিটের যে রাস্তাটি রয়েছে সেই সামনে গিয়ে কিন্তু আপনাকে ইউটার্ন করে পঙ্গু হাসপাতালের সামনে দিয়ে এসে কিন্তু আবার শিশু মালঞ্চর সামনে দিয়ে মেন রুটটি রয়েছে এবং হৃদরোগ ইনস্টিটিউট যেটি রয়েছে সেটি ধরে রেসিডেন্সিয়ালের সামনে দিয়ে কিন্তু আপনাকে ইউটার্ন করতে হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এর পাশাপাশি আসলে শ্যামলী রাস্তা থেকে যে বিজয় সরণির বা মহাখালীর যে রাস্তাটি রয়েছে বা মিরপুরের থেকে বিজয় সরণির সংযুক্ত যে রাস্তাটি রয়েছে সেটিও কিন্তু আসলে এই সুযোগে দেখানোর সেই সুযোগটি হয়েছে। তো রাত যেহেতু 10টা বাজে, সেই প্রেক্ষাপটে কারফিউ চলাকালীন রাস্তাতে কী ধরনের সাধারণ মানুষ চলাফেরা করছে বা কী ধরনের গণপরিবহনগুলো চলছে সেটিও কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বেশ খানিকটা ধারণা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। আমি 60 ফিট প্রবেশ করার যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ নিউরোলজিস্ট মেডিকেল হাসপাতাল যেটি রয়েছে, এদিক থেকে আপনারা একটি রাস্তা লক্ষ্য করেন, সেদিক থেকে বামে যাওয়ার প্রয়োজন হতো। তো সেই দিকে আমি না যেয়ে, যেহেতু আমি একদমই মোহাম্মদপুরের দিকে যাব কিংবা ধানমন্ডির দিকে যাব, সেক্ষেত্রে আসলে কীভাবে যাচ্ছি। তো এখান থেকে যে শিশু মালঞ্চ যেটি রয়েছে শ্যামলীর রাস্তা থেকে এসে এখান থেকে একদম সোজা লাস্ট মাথায় যাওয়ার পরেই কিন্তু আমরা যে রাস্তাটি আছে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এসে বিজয় সরণি থেকে এসে কিংবা আগারগাঁ যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেই সংযুক্ত রাস্তাটির কিন্তু মেন রুটটি সেটি। তো আমরা সেদিকে না যে এখানে ইউটার্ন করলাম, ঠিক পঙ্গু হাসপাতালের কিছুটা দূর আগে থেকে আমরা ইউটার্ন করলাম, করে আমরা দেখব একটু যেতে চাই যে যেটি হৃদরোগ ইনস্টিটিউটের সামনে দিয়ে আমরা আসলে মোহাম্মদপুরে কিভাবে প্রবেশ করব। তো সেই প্রেক্ষাপটে যেই জায়গাটি দিয়ে আমি আসলে প্রবেশ করেছিলাম এই আগারগাঁয়ের রাস্তাতে, সেই আগারগাঁয়ের একদমই মাথা পর্যন্ত না যেয়ে মাঝামাঝি জায়গা থেকে আমি ইউটার্ন করলাম, করে আবারও কিন্তু আমি শিশু মালঞ্চ থেকে ধানমন্ডি, শ্যামলী থেকে ধানমন্ডি 27-32-এর যে রাস্তাটি রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয় বাসভবনের সামনে দিয়ে, সেই রাস্তাটির দিকে একটু যাওয়ার চেষ্টা করছি। আমার বাম পাশে কিন্তু পঙ্গু হাসপাতাল। তো সেই পঙ্গু হাসপাতালের এই লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেটি ধরে আমি আবারও কিন্তু যে মেইন রোডটি রয়েছে গাবতলী থেকে শ্যামলী হয়ে ধানমন্ডি 32-27-এর যে রুটটি রয়েছে কিংবা সংসদ ভবনের যে রুটটি রয়েছে সেদিকে কিন্তু যাচ্ছি। তো এখান থেকে এসে আমি যেটি দেখছি যে আসলে প্রথম অবস্থায় শ্যামলী থেকে এসে যেরকমটা দেখেছিলাম যে প্রধান সড়কের সোজাসুজি রাস্তাটা কিন্তু বন্ধ রয়েছে। তবে এখান থেকে আপনারা নিউরোলজিস্ট হাসপাতালের ঠিক উল্টো পাশ দিয়ে যেটি 60 ফিটে প্রবেশ করার রাস্তা রয়েছে আগারগাঁ থেকে, সেখান থেকে এসে আপনারা ইউটার্ন করবেন। ইউটার্ন করে শিশু মালঞ্চর পার্কটি যেটি রয়েছে সেদিক দিয়ে সামনে যাওয়ার পরে হৃদরোগ ইনস্টিটিউট পর্যন্ত কিন্তু আপনারা খুব সহজে যেতে পারবেন। কিংবা আপনারা যারা শ্যামলী গাবতলীর দিকে আবার যাবেন তারাও কিন্তু এসে এই আগারগাঁয়ের রাস্তা থেকে একদম হৃদরোগ ইনস্টিটিউটের আগে আপনারা ইউটার্নিংটি যেটি রয়েছে সেটি দিয়ে কিন্তু আপনারা শ্যামলী গাবতলীর দিকেও যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু সেই যে প্রধান সড়কটি রয়েছে গাবতলী থেকে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে দিয়ে ধানমন্ডি 27 হয়ে 32-এর যে রাস্তাটি রয়েছে সেদিকে কিন্তু আমি এই মুহূর্তে ইউটার্ন করছি। দেখুন, ইউটার্ন করার পরে আপনাদেরকে একটু দেখাবো যারা আসলে আগারগাঁ থেকে আসবেন সে আগারগাঁ থেকে এসে যদি শ্যামলীর দিকে যেতে চান, সরাসরি কিন্তু আপনি এখানে ইউটার্ন নিতে পারবেন না। অর্থাৎ এখান থেকে একটু সামনে যাওয়ার পরেই ডানে ইউটার্ন রয়েছে, যে ডানে ইউটার্ন দিয়ে কিন্তু আপনারা শ্যামলী হয়ে গাবতলীর দিকে কিংবা মিরপুরের দিকে যেতে পারবেন। তো আমি যেহেতু একদম আবারও বলছি ধানমন্ডি কিংবা মোহাম্মদপুরের দিকে যাব, সেটি হয়ে মগবাজার কারওয়ান বাজারের দিকে যাব, সেক্ষেত্রে আমাকে সোজাই যেতে হবে। তো সোজা যাওয়ার পরে আসলে শেষ ব্যারিকেডটি নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনী কোন জায়গাটি নির্ধারণ করেছে সেটিও একটু আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। তো এখানে ইউটার্ন করে কিন্তু গাড়িগুলো শ্যামলের দিকে চলে যেত। তা আমার এই মুহূর্তে যে জায়গাটিতে আমি আছি এবং একটি সাইনবোর্ড, লাইট সাইনবোর্ড দেখতে পেলেন, সেটি হচ্ছে যে হৃদরোগ ইনস্টিটিউট, সেটিও অতিক্রম করলাম। করে যাওয়ার পরেই কিন্তু এখানে সামনে একটি কিন্তু ফুট ওভারব্রিজ রয়েছে এবং ফুট ওভারব্রিজের পরেই কিন্তু আসলে মূলত প্রধানমন্ত্রীর যে বাসভবনটি রয়েছে সেই সীমানাটি কিন্তু শুরু অনেকটা। এবং এখান থেকে মোহাম্মদপুরের দিকে প্রবেশ করা রেসিডেন্সিয়ালের একদম ঠিক উত্তর পাশ দিয়ে কিন্তু মোহাম্মদপুর প্রবেশ করার রাস্তা রয়েছে, যেটি বিহারি পট্টির মাঝখান দিয়ে। তো আমরা যথারীতি সেটি কিন্তু আমরা দেখছি যে একদমই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর নিরাপত্তার স্বার্থে এখানে রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখান থেকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে যে গাড়িটি আসলে সোজা যাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা এখান থেকে এসেই ডানে প্রবেশ করলাম। এখান থেকে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে residential school, model school and college. তো ভিউয়ার্স, এই ছিল আসলে শ্যামলী 27 নাম্বার কিংবা 32 নাম্বার ধানমন্ডি রাস্তার পরিস্থিতি।